চোদ্দ জনকে কালকে হারিয়েছে, এই জন্য শোকাহত। যেহেতু ওপর থেকে নির্দেশ দিয়েছে জানাজা জলদি করার জন্য, এই জন্য কথা এখন সেই মুডও নেই, কথা বলার পরিবেশও নেই। আমরা সবাই দোয়ার জন্য জানাজার জন্য দাঁড়াচ্ছি।
ভাই আপনি চলে আসেন এই পাশে।
اللهم آمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني يا رب العالمين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. আল্লাহ তাআলা কোরআনে কারিমে তুমি জানিয়েছো, ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইউযলিমুনান নাস, তুমি জালেমদের বিরুদ্ধে নিজে অভিযোগ দায়ের করবে। বিশাল জুলুম থেকে যে মানুষগুলো আমাদেরকে বাঁচাতে জীবন দিয়ে শহীদ হয়ে গেল, তাদেরকে তুমি শাহাদাত কুষ্টিয়া সহ বাংলাদেশের সবুজ ভূখণ্ডকে চিরতরে জালেম মুক্ত করুক। আল্লাহ তাআলা মানবতার জন্য যারা কাজ করবে তুমি তাদেরকে বাংলাদেশের দায়িত্ব পালন করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। রব্বুল আলামিন, আমরা যারা আছি এখানে এবং এই অনুষ্ঠান যারা শুনতে পাচ্ছি সবাইকে আহ্বান জানাচ্ছি, দেশ এবং মানবতার জন্য আমরা শান্ত এবং ধৈর্য ধারণ করার তৌফিক কামনা করছি। অন্যান্য জাতি যারা দেশে আছে তারা আমাদের আমানত, তাদেরকে যেন আমরা নিরাপত্তা দিয়ে রাখতে পারি সেই তৌফিক আমাদের দান করো। দুষ্ট চক্রান্তকারী যারা তাদের চক্রান্ত নস্যাৎ করে দাও। আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।